Welcome back to my channel. দেখছেন Payel enterprise. তো থাম্বনেলটা দেখেই বুঝতেই পেরেছেন যে আজকে নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো বলেছিলাম 2025-এ একদম সেরা ডিজাইন, একদম অল টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি ভিডিওটা আনতাম, তো একদিন ছাড়া ভিডিও আমি দুদিন মিনিমাম হয়ে গেল ব্লগ করিনি, কারণ টোটাল গাড়ির কাজ টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন দেখিয়ে দেই ডিজাইনগুলো কেমন লেগেছে, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো তার আগে দেখিয়ে দিই গাড়িটা কোথায় যাচ্ছে। তো তার আগে চলুন দেখিয়ে দিই, গাড়িটা যাচ্ছে আপনার মাদপুর যাচ্ছে গাড়িটা। তো এটা লেখাই রয়েছে এখানে মাদপুর কৃষ্ণনগর, যে মাদপুর কৃষ্ণনগর যাচ্ছে মেদিনীপুর, ওই খড়গপুর লাইন আপনার পড়েছে এটা অ্যাকচুয়ালি। তো ডালার ফালারগুলো ডিজাইনগুলো দেখছেন কেমন, ডালার ডিজাইন, যেমন আমরা তেরঙ্গা কালারের, এগুলো আমাদের ভারতের। তো প্রত্যেকটা পুরো ডিজাইন রয়েছে পুরো ডালাতে ডালাতে পুরো প্রত্যেকটা। ও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং পেছন দিকে চলুন দেখিয়ে দিই, পেছন দিকে আপনার স্টিকার ভ্যানুয়াল লাগানো আছে বাঘি 3। তো নতুন মুভি আসছে যেহেতু, তার জন্যই দাদা বলেছেন। তো ইউনিকভাবে তার ভলভো সুপারফাস্ট লেখাই রয়েছে এবং পেছন দিকে পুরো চেন লাগানো আছে। তো একটা বল শর্ট পড়েছে, তো উনি রাস্তা দিকে যাওয়ার সময় লাগিয়ে নেবে, একটা বল আমার শর্ট পড়েছে। অ্যান্ড আপনারাই বলুন যে কেমন লেগেছে ডিজাইন। মিডিলে লেখা রয়েছে টাটা ভাবে লেখা আছে টাটা। তো ভলভো অ্যান্ড হরেন মারও লেখাই আছে দেখায়। তো আমার Payel enterprise রয়েছে এটা আমার। তো Payel enterprise youtube.com and facebook.com রয়েছে। তো গাড়িটা আপনারা আজকে দেখিয়ে দেবো, চলুন যদি একটু টাইম যদি হয়, পুরো চালিয়ে পুরো একদম স্টিয়ারিং ছেড়ে কোনো দিকে কাঁপাকাঁপি থেকে শুরু করে টোটালটা, একদম টোটালটা আপনার দিকে পুরো দেখাবো। কোনো দিকে গাড়ি টানছে কিনা, কোনো দিকে গাড়ি ঠেলে নিয়ে চলে যাচ্ছে কিনা। অ্যাকচুয়ালি তিন চাকার মধ্যে 100% মধ্যে 80% প্রবলেম হয় কি গাড়ি কোনো দিকে টেনে নিচ্ছে কিনা, কোন দিকে ডান দিকে টানছে, কোন দিকটা বাম দিকে টানছে। তো আজকে আপনাদেরকে টোটালটা দেখিয়ে দেবো আমাদের গাড়ি কোনো দিকে টানছে বা না টানে। চলুন একদম পুরো টোটালটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চালিয়ে একদম আমাদের সামনে রোড রয়েছে, ত্রিলোচনপুর টু ডেবরা যে রোড রয়েছে, তো ওই রোডেই আমরা গিয়ে ওখানে গাড়ি পুরো টেস্ট ড্রাইভ করবো পুরো টোটালটাই। তার আগে চলুন দেখিয়ে দিই, এর পিছন দিকে টায়ার রয়েছে আপনার 8/25 16 টায়ার রয়েছে MRF company. And আগলের দিকে টায়ার রয়েছে আপনার 15 নম্বর টায়ার রয়েছে। তো চলুন তার আগে এটা প্রায় ফুল অ্যাডজাস্টেবল আরামের পুরো সিট রয়েছে এটাতে, পুরো একদম কাভার টাভার পুরো একদম হেভি আছে পুরো। And engine sound, horn front control চলুন দেখিয়ে দিই। বাবা, এটা হরেন আছে, এটা প্রচুর আওয়াজ। অ্যান্ড তার আগে চলুন দেখিয়ে দিই পুরো ইঞ্জিন সাউন্ড টাউন্ডগুলো কেমন। তো ইঞ্জিন সাউন্ডও আপনারা দেখতে পেয়েছেন, পুরো ইঞ্জিন সাউন্ড টাউন্ড কেমন আছে। তো এটা আপনার হাইড্রোলিকের, এটা তো একটা গুডলা লাগানো উচিত ছিল, গুডলাটা এই সময়টা ছিল না তাই লাগাইনি। এটা তুললেই একদম পুশ করলে একদম হাইড্রোলিক উঠে যাবে পুরো।
এটা হাইড্রোলিক সিস্টেম লাগানো আছে। টোটালটা পিছন দিকের একদম ভেতরে পুরো লাইট ফাইট টোটালটা কমপ্লিট হয়ে আছে পুরো। তো অবশ্যই ডিজাইন টিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমাদের যেমন <clears throat> Maha Kumbh মেলার যে থিমটা কিছু সাধুদের, বাবা সাধুদের সব থিম লাগানো আছে এখানে, যেমন এইদিকেও সেম লাগানো আছে এইদিকে, তো এদিকেও লাগানো রয়েছে। অ্যান্ড তার আগে চলুন যে ওনাদের যে মাদপুরে যে আমাদের মনসা মন্দির রয়েছে এখানে, জাগ্রত মনসা মন্দির রয়েছে আমাদের এখানে। তো ওনারা যেমন মনসা মন্দিরের পাশাপাশি বাড়ি, তো মনসা মন্দিরের আগলে দিকে ছবি লাগানো আছে। অ্যান্ড টোটাল গাড়ির ডিজাইন তো টোটাল কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং তার আগে চলুন দেখিয়ে দিই, যেমন ইঞ্জিন কাভারগুলোতেও লাগানো আছে পুরো। তো তার আগে চলুন দাদাকে দেখিয়ে দিই অবশ্যই ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই। তো বলো দাদা কেমন ডিজাইন লাগছে?
না, ডিজাইন সব ঠিক আছে, গাড়ি ভালো হ্যাঁ, মনের মতো, হ্যাঁ, যেটা বলেছিলাম সেটাই হয়েছে, পুরো সেরকম ফুল,
ঠিক আছে, যেমন তোমার পুরো মনের মতো হয়েছে তো একদম, যেটা হ্যাঁ পুরো ফুল। হ্যাঁ শুধু কালকে জাস্ট একদম গাড়িটা সবসময় অল টাইম আপনার 1500, 1600, 1700 করে সবসময় লংয়ে যাবে। আপনার অ্যাকচুয়ালি গাড়িটা যাবে লংয়ে, আপনার খড়গপুর হয়ে বেলদা লাইনে পুরো লংয়ে যাবে, পার ডে 4 টিপ করে লংয়ে যাবে। তো মাদপুরের সামনে অনেক ভাটাও রয়েছে, তো একদম সবসময় গাড়িটা লংয়ে যাবে। ওই জন্যই দাদার লেখা আছে সুপার ফাস্ট, তাই তো দাদা? সবসময় লং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্যই লেখা আছে তো সবসময় লংয়ে যাবে।
তার জন্যই লেখা আছে।
তো অবশ্যই অবশ্যই আমি জানকারি আরও অবশ্যই কালকে আমাদের ভিডিও আসবে আরও। তো হাইড্রোলিকটাও নামিয়ে দিয়েছে। তো তার আগে চলুন যে রোডগুলো আমি দেখিয়ে দিই, গাড়ি কেমন ডিজাইন লেগেছে, কেমন লেগেছে। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন যে কেমন লেগেছে গাড়িটা চালিয়ে, কেমন কমফোর্টেবল, টোটালটা আপনার দিকে দেখিয়ে দেবো। গিয়ার ফাংশন কেমন ইজি না টাইট, টোটালটা দেখিয়ে দেবো। এবং তার আগে চলুন একটু দেখিয়ে দিই গ্যারেজের ভেতরে কী কী কাজ চলছে। 1 মিনিট 2 মিনিট হ্যাঁ। তো তার আগে চলুন আমাদের যেমন নতুন নতুন সব মাল ঢুকেছে। তো এটা আপনার 709 ইঞ্জিন। তো এটা এখানে যেমন বোলেরো ইঞ্জিন মিনিমাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, 1 2 3 4 5 সাতটা পুরো টোটাল ইঞ্জিন সাতটা। আর ওইদিকে একটা রয়েছে 8টা ইঞ্জিন, আর এটা 709 ইঞ্জিন। তো এই গাড়িটা যাবে আমাদের গড়িয়া যাবে, গড়িয়া আমাদের যে কলকাতা যে গড়িয়া আছে, তো 200 সেফটি ডালা হবে গাড়িটাতে। তো অবশ্যই অবশ্যই ভিডিও আসবে, তো চিন্তা নেই, তো 200 সেফটি ডালা হবে এটাতে। এবং তার আগে চলুন দেখিয়ে দেই, এটা যাবে আপনার যেমন ম্যাচোগ্রাম, পাঁশকুড়া ম্যাচোগ্রাম যাবে গাড়িটা। এটা আপনার জেসিবি সিস্টেম জ্যাক হবে পেছন দিকে। তো এর এখনও কাজ ফাজ এখনও বাকি রয়েছে টোটালটা। তো জেসিবি সিস্টেম জ্যাক হবে। এটা যেমন আপনার ঝাড়গ্রাম যাবে, পেছনেরটা কেশপুর যাবে, ঘাটালের গাড়ি যেমন এটা ঘাটালের একটু এমার্জেন্সি কাজও রয়েছে, ও রাতারাতি করে পুরো কাজ কমপ্লিট করার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে টোটালটা ঘাটাল যাবে গাড়িটা। অ্যান্ড এটা যাবে আপনার যেমন পাঁশকুড়া ছোটো গাড়ি, তারপরেও আবার চ্যাসিজ পড়বে কেশপুরে, আবার একটা চ্যাসিজ পড়বে নতুন করে।
তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন এবং এইরকম মেশিন ম্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। অবশ্যই গাড়িটার লুক থেকে গাড়িটার ডিজাইন কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। চলো, তো আমাদের গাড়িও যেমন এসে গিয়েছে, তো এটা আমাদের ত্রিলোচনপুর রোড, আর এইদিকে ডেবরা গেছে, এটা ত্রিলোচনপুর গেছে। তো গাড়িও এসে গেছে, পুরো টেস্ট ড্রাইভ, ব্রেকিং টেকিং টোটালটা সব কিছুটাই আপনাদেরকে পুরো দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন পুরো একদম টোটালটা একদম পুরো আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো একদম টোটাল কেমন কোন দিকে টানছে কিনা গাড়ি, স্টিয়ারিং সোজা যায় কিনা, টোটাল সব কিছুটা একদম দেখিয়ে দেবো আপনাদের দিকে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে পারেন গাড়ি গাড়ি
তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো দেখছেন আমরা রোডেও চলে এসেছি পুরো একদম, গিজি গিয়ার। হ্যাঁ হ্যাঁ,
ভালো।
আস্তে ব্রেক মারবে না, পড়ে যাবো। তো পুরো একদম হ্যান্ডেল ছেড়েই একদম পুরো টোটাল আমাদেরকে পুরো দেখিয়ে দেবো। পুরো একদম সোজাই যাবে পুরো গাড়ি, একদম টোটাল একদম পুরো সোজাই যাবে একদম টোটালটাই দেখছেন আপনারা। কোনো দিকে একদম কাঁপাকাঁপির কোনো গল্প থাকবে না, একদম পুরো সোজা, একদম কোনো দিকে কাঁপবে না পুরো গাড়ি। তো অবশ্যই ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং টোটাল গাড়ি একদম পুরো সোজা, একদম মিনিমাম হয়ে গেল 500 মিটার, কোনো দিকে আপনার কোনো দিনও যাবে না পুরো গাড়ি, 100% পুরো। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ম্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বার আমাকে কল করতে পারেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো ফুল স্পিডে একদম আস্তে, আমার ভয় লাগছে, ব্রেক মারবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর পিছন দিকে ওরও কেমন লেগেছে অবশ্যই। দাঁড়াতে যাও, দাঁড়াও। তো চলুন তার আগে আমরা টেস্ট করে নেই ব্রেক টেস্টিং কেমন, গাড়ির ব্রেক টেস্টিং কেমন। মানে তো অবশ্যই দূর থেকে স্পিডে আসবে অবশ্যই। তো ব্রেক, তো চলুন ব্রেকটা দেখে নেন, ব্রেক ক্যাপাসিটিগুলো।
মারো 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 মারো। তো ব্রেক ক্যাপাসিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। বন্ধ করে দাও। তো দাদারা যেমন অনেক দূর যাবে, বন্ধ করে দাও। তো দাদারা অনেক দূর যাবেন, ব্রেক ট্রেকগুলো অবশ্যই পুরো একদম প্রচুর জাম্পিং। অ্যান্ড চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডিজাইন টিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এইদিকে রোড আমাদের রয়েছে একদম ডেবরা চলে গেছে, আষাঢ়ি দিকে ডেবরা, আর এইদিকে গেছে আপনার ত্রিলোচনপুর। তো আমাদের স্টপেজ রয়েছে সামনে করন্দা হয়, আপনাকে একদম খাজুরিতে আসতে হবে। তো অবশ্যই অবশ্যই গাড়ি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দাদারা যেমন আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি গাড়ি, তো অবশ্যই পুরো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঠিক আছে, তো আমি এখানে ব্লগটা শেষ করছি।